নাজু বাসায় এসে রুমে ঢুকে দরজা লাগিয়ে বিছানায় শুয়ে শাহিনের ভাবনার সাগরে নিজে নিজেই হাবুডুবু খাচ্ছে। পাশে কেউ নেই প্রকাশ করার মতো। খাওয়া দাওয়া করেনি। মন চায় সাজুর সাথে খুলে কথা বলতে, কিন্তু তাও বলা সম্ভব নয়। আর কিভাবে ছোট বোনের সাথে বলবে? বিছানা থেকে উঠে পড়ার টেবিলে বসে কলম মুখে লাগিয়ে ভাবতে থাকে। শাহিন এখনও বাল্যকালের স্মৃতি ভুলেনি? আমাকে সে আজও ভালোবাসে? যদি ভালোবেসে থাকে কেন প্রকাশ করছে না? আমি হয়তো মেয়ে, তাই মুখ ফুটে বলতে পারিনি। সে তো বলতে পারে নাজু তোমাকে ভালোবাসি। অনেক দিন আগেই বলতাম, কিন্তু বলবো বলবো বলে বলতে পারিনি। যদি তুমি আমাকে, তখন আমি কি না করতাম? হয়তো শুনে কিছুক্ষণ লজ্জা পেয়ে কেটে যেত। দু তিনবার বললে বলতাম, ঠিক আছে শাহিন, আগামীকাল বলবো। সত্যি কথা বলতে আমিও তোকে ছোটকাল থেকে ভালোবাসি, এমনকি আমার মনের মন্দিরে গেঁথে রেখেছি। কথাগুলো ভাবতে ভাবতে আনমনা হয়ে পড়ে। চোখের পাতায় ঘুমের বাড়ি পাত। বসা থেকে উঠে গিয়ে খাটে কোলবালিশ নিয়ে শুয়ে পড়ে। কখন ঘুম এসে যায় সে নিজেই ভাবতে পারেনি। ঘুমের মধ্যে বলতে থাকে, এই কি স্বপ্ন দেখছি? শাহিন, তুই আমার পাশে বসে আছিস, কথা বলছিস না? কখন আসলি? হঠাৎ কি মনে করে? সত্যিই তুই আমার পাশে, না স্বপ্ন দেখছি? আমার ভাবতে ভারী অবাক লাগছে। কি হলো, কথা বলবি না? ও বুঝেছি, তুই আমার সাথে অভিমান করেছিস, তাই না? জানি তোকে ঘুষি দিতে হবে, ঘুষি না দিলে কথা বের হবে না। এই যে ঘুষি দিলাম। সাজু ঘুম থেকে উঠে নাজুর রুমে দরজা নক করতে লাগলো আর জোরালো আওয়াজ দিয়ে বলল, আপু দরজা খুল না, সকাল হলো। সাজুর কথা কানে যেতে ঘুম থেকে উঠে চোখ কচলিয়ে ভাবতে থাকে, এ কি স্বপ্ন দেখলাম? সাজু স্বপ্নটা ভেঙে দিলি। দরজা খুলে উচ্চস্বরে বলল, কিসের জন্য ডাকছিস, কি হয়েছে? ঘড়ির দিকে চেয়ে দেখ কটা বাজে, আজ ভার্সিটি যাবি না? রাগ করিস না বোন, তুই ছাড়া আমার আর কে আছে? বারে, রাগ করবো কার সাথে? ও তোমার সাথে? খেয়ে আমার কাজ নেই। এখন যাও, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, নাস্তা খাবে। আমি কলেজে চলে যাচ্ছি। নাজু খাবার টেবিলে গিয়ে কাউকে না দেখতে পেয়ে মামা বলে ডাকতে থাকে। মা আমার সাথে নাস্তা করবে, তাড়াতাড়ি আসো, হাতে সময় নেই, একা খেতে পারবো না। মা এসে বলল, কী রে এভাবে কেন ডাকছিস? আমি একটু। মা আমার পাশে বসো, তা না হলে। ঠিক আছে বসলাম, খেয়ে নে। খাওয়া দাওয়া সেরে পাশের রুমে গিয়ে কাপড় পরিধান করে মায়ের সামনে এসে বলল, মা যাচ্ছি, আমার জন্য চিন্তা করো না, সঠিক সময় চলে আসবো। ঠিক আছে, রাস্তায় গাড়ি দেখে চলবি। ওকে মা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ছিল যত পারো ব্যথা দাও তবুও ভালোবাসি তোমাকে গল্পের এপিসোড 5। আর এপিসোড 6 দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর টিকটক থেকে দেখলে লাইক ফলো করে যাবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।